আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন নদীর জল সব সময় গরম থাকে? কাবেরী, পদ্মা, নীলনদ, অ্যামাজন। সঠিক উত্তর নীলনদ। সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? হাতি, বানর, বাঘ, শিম্পাঞ্জি। সঠিক উত্তর শিম্পাঞ্জি। কোন পাখিকে ছুলে মারা যায়? হোমা, বাবুই, টিটনি, কোয়েল। সঠিক উত্তর টিটনি। কোন গাছ কাটলে রক্ত ঝরে? শিশু, অর্জুন, চন্দন, ড্রাগন টি। সঠিক উত্তর ড্রাগন টি, যেটি অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। রবিবারে ছুটি কবে থেকে চালু হয়? 1813 সালে, 1823 সালে, 1833 সালে, 1843 সালে। সঠিক উত্তর 1843 সালে। কোন দেশের লোক সোনার টয়লেট ব্যবহার করে? America, Canada, Kuwait, Saudi Arab. সঠিক উত্তর সৌদি আরব। কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি? Group A, group AB, group B, group O. অবশ্যই সঠিক উত্তরটি কমেন্ট করে জানিয়ে যাবেন। কোন প্রাণী একটা জিনিসকে দুটো দেখে? হাতি, তিমি, গন্ডার, বিড়াল। সঠিক উত্তর হাতি। কোন প্রাণী বাচ্চা দেওয়ার সাথে সাথে মারা যায়? কচ্ছপ, পেঙ্গুইন, ক্যাঙ্গারু, বিচ্ছু। সঠিক উত্তর বিচ্ছু।